এই তো বোনকে আগে দেখিয়েই দিলাম, কনের সাজে অপরূপ সুন্দর লাগছিল। আর আমাদের না মানে এখন তো অবশ্যই পরিবর্তন হয়েছে, লাল নীল হলুদ এরকম বেনারসি, তবে লালের প্রতি যেন আমাদের টানটা একটু অন্যরকমই, তাই না? আর এটা আমি একদম রেডি হয়ে গেছি, আমি একা একাই রেডি হয়েছি। ফুলটা আমার মা দিয়ে দিয়েছে, ফুল ছাড়া তো আমি মানে অচল। আমার বর আনতে ভুলেই গিয়েছিল, সে আবার গিয়ে কখন চুপি চুপি গিয়ে ফুলটা নিয়ে এসেছে, কারণ ব্যান্ডেল থেকে না আমি ফুলটা আনতে একদম ভুলে গেছি, কারণ বাবুয়ের দিন ওই দিন না ডিউটি ছিল, তো ডিউটি করে সকালেই ফিরেছে, আর তারপরেই তো আমরা বেরিয়ে পড়েছি, বুঝতেই পারছেন। আর এই ড্রেসটা আমি নিয়েছিলাম মেবি আমার একটু জেঠুর ছেলে ছিল, সে জেঠুর ছেলের বিয়েতে। আর এখানে একটু দিশানকে ফুচকা খাইয়ে দিচ্ছিলাম। আমি নিজেও বেশি ফুচকা খাই না, কারণ ফুচকা আমার পছন্দ নয়, টক জাতীয় জিনিসগুলি আমার পছন্দ হয় না। আর এখানে তো এখন এবার ফটো মানে লাইন পড়ে গেছে, প্রচুর মানুষজন এসেছিল, অনেক বেশি আনন্দ হচ্ছিল। আর এই যে এখানে আমার মাসিমণি, মা, বৌদি সবাই মিলে একটু ফুচকা খেয়ে নিচ্ছিলাম। পকোড়া ছিল, কফি ছিল, তবে কফিটা তো দারুণ লাগে আমার খেতে, বিয়ে বাড়ির দারুণ সুন্দর লাগে। এই তো আমার মা, মা এবার লাইন দিয়েছে, তো মা খেয়ে নেবে। আমাদের একমাত্র অ্যাসেডই বলতে পারেন আমাদের দিদা, কারণ এতগুলো দিন যে আমরা দিদাকে কাছে পেয়েছি, আমার ছেলেও যে দিদাকে পেয়েছে, এটাই আমাদের কাছে অনেক। আমার দি ছেলে তো দিদাকে, আমার দিদাকে বলে দাদি আম্মা। আমি ওকে যা যা বলা শিখিয়েছি সবই শিখেছে। অ্যান্ড যেটা হচ্ছে আমার বোন, আমি এবার একটা ফটোশ্যুট করে নেব বলে দিদাকে একটু রেডি করছিলাম। মানে আমি অ্যাকচুয়ালি বেশি উৎসাহ দিই সবাইকে ফটো তোলার জন্য, কারণ আমি নিজেও প্রচুর পরিমাণে ফটো তুলতে ভালোবাসি। আমার মনে হয় পৃথিবী ছেড়ে আমাদের সবাইকে তো একদিন চলে যেতে হবে, তো স্মৃতির পাতায় বা আমার ভিডিওর মাধ্যমে সকল প্রিয় মানুষগুলো একটা ক্যাপচার করে একটা স্মৃতি হয়ে থাকবে। জানি না এখানে কতজন আমার ভিডিও দেখে, তবুও আমি তো ধরে রাখলাম আমার স্মৃতির পাতায়। আর এখানে হলো লাইন ধরে প্রথমে আমি, তারপরে আমার ছোটো মাসিমণির মেয়ে, তারপরে আমাদের দিদা এবং তারপরে আমার মেজো মাসিমণির মেয়ে এবং এটি হলো আমাদের বড় মাসিমণির মেয়ে। বলুন তো, যদি এই অকেশনগুলো না অ্যাটেন্ড করি, এই মানুষগুলোর সঙ্গে কি দেখা হয়? জানি এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, একটু কষ্ট করে দেখবেন, কারণ আমি চাই না যে আমার ফ্যামিলি মেম্বারগুলো কেউ বাদ যাক। তো এখন স্টেজে আছে আমার মা, আমি আর আমার বোন, মানে মাসিমণির মেয়ে। তারপরে এখানে দেখুন আমাদের নতুন কনে বউ, মানে আমার বোন, বোনের মা, ছোটো মাসিমণি, আমার দিদা, আমার মা এবং আমার সেজো মাসিমণি। এরপরে আমার বড় মাসিমণির ছেলে, আমার দাদা, আমার বৌদি এবং আমাদের পুচকু একটা বন্ধুই বলতে পারেন। আমরা একসঙ্গে প্রচুর সাজুগুজু করেছি, প্রচুর আনন্দ করেছি। আর তারপরে আমরা চলে এসেছি পাশের বাড়ির বিয়েবাড়িতে। সেখানেও বর কনেকে আমরা দেখে নিচ্ছিলাম, ওই যে আগেই ভিডিওতে শেয়ার করেছিলাম। আমরা সবাই কনফিউজ হয়ে যাচ্ছিলাম, কারণ একই দেওয়ালে দুটো বিয়ে, জানেন তো, প্রথমের দিকে তো তাই অনেকগুলো বিয়ে বাড়িই ছিল লগনসা। আমি এখানে চুলটা একটু ঠিক করে নিচ্ছিলাম। আর এদের স্টেজটাও দেখুন অনেক সুন্দর সাজিয়েছে। আর ক্যামেরা একটু এলোমেলো হচ্ছে, কারণ আমাদের ক্যামেরাম্যান কখনো বড় বাগুই তো কখনো ছোট বাগুই, যে পারছে সে একটু করে ধরে দিচ্ছে, একটু কষ্ট করে দেখে নেবেন। আর হ্যাঁ, যারা নতুন আছে তারা অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করতে ভুলবেন না, তাতে আমার ভিডিও খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। রাত প্রায় সাড়ে দশটা মতন বেজে গিয়েছিল, খেতে বসে পড়েছিলাম, কারণ আমাদের তো আবার ব্যান্ডেলে ব্যাক করতে হবে। তার মধ্যেই শুনতে পেলাম যে বর এসেছে। বধূ মানে বর বরণটা আমার আর শ্যুট করা হয়নি, কারণ অলরেডি আমি প্যান্ডেলে চলে গিয়েছিলাম। তারপর আমি না ব্যাক করেছি। তো এইটি হলো আমাদের বর। পরের ভিডিওতে আরও মানে মানে এর সাথেই আছে, একটু ভালো করে দেখাবো। চলুন এখন প্যান্ডেলটা শেয়ার করি। বেশি খাওয়া দাওয়ার ভিডিও করিনি, কারণ ভারী লজ্জা লাগে। এখানে সমস্ত মেনু কিন্তু আমি বলেই দিয়েছি, দেখিয়েও দিয়েছি। আর আমাদের পাতে পড়ে গেছে কিন্তু ফিশ ফ্রাই, মানে সস দিয়ে, মানে কাসন্দি দিয়ে দারুণ খেতে লাগছিল এখানে। আর এখানে মিক্সড একটা তরকা ছিল, বেবি নান ছিল। আর এখানে এটা আমি প্রথম খেলাম, আমরা পনির রেজালা খেয়েছি, এটা কিন্তু চিকেন রেজালা।
খাবার ভিডিও অল্প একটু শেয়ার করলাম, বেশি করতে না আমার ভালো লাগে না। আর এখানে সবাই আমরা খেতে বসে পড়ছিলাম, পাশে আমার মাসিমণির মেয়ে ছিল আর আমার মানে বাগুই দিশা দুজনেই বসছিল। আর এই তো আমাদের বর, দেখুন আমাদের বরমশাইকে ঠিক কেমন দেখতে লাগছে। অ্যাকচুয়ালি এই দিনটা না অনেক চিন্তা থাকে, অনেক স্ট্রাগল থাকে, অনেক কষ্ট থাকে, এটা আমরা বুঝি যাদের আমাদের বিয়ে হয়ে গেছে। তো তারপরে আমাদের বিদায়ের সময় হয়ে এসেছে, আমরা বেরিয়ে যাব। তিশান মায়ের কাছে ছিল রিসেপশানে যাওয়ার জন্য, সেদিন আমি আর যাইনি, কারণ তেইশে জানুয়ারি হচ্ছে বিয়ে ছিল আর ছাব্বিশে জানুয়ারি ছিল রিসেপশান। আর সেই দিন কিন্তু লাকিলি আমরা যেতে পারবো না, কারণ সেদিন যেহেতু জানেন যে আমার বর হচ্ছে ডিফেন্সে আছে, ছাব্বিশে জানুয়ারি তেইশে জানুয়ারি ছাড়া তো কোনো গল্পই থাকে না। তো ওই দিনটা আমার মিস হয়ে গেছে। তো চলুন বোনের সঙ্গে একটুখানি আমরা কোলাকুলি করে নিই, বোনকে বিদায় জানিয়ে অল the best জানিয়ে কিন্তু আমরা এবার বাড়ির পথে রওনা দেব। রাত দশটা সাড়ে দশটা বেজে গিয়েছিল, রাত করেই ছিল বিয়ের লগন। সে একটা ছিল গোধূলি লগ্নে, যেটা শুনলাম সেটা তো ধরেনি ওরা, তো রাত্রে ধরেছিল আর আমাকে ব্যাক করতে হতো, হাইওয়ে দিয়ে আসবো তো খুব ভয় লাগে। আর সমস্ত জুয়েলারি একদম খুলে পুরো ব্যাগের মধ্যে ভরে নিয়েছে, একদম পুরো কাজের মাসি হয়ে আমি এখন চললাম ব্যান্ডেলের উদ্দেশ্যে। চলুন মাসিমণি মা সবার সাথে দেখা করে নিই। মাম্মাম রইলো এখানে, মাম্মামকেও একটু বলে দিয়ে যায় যে আমরা আসছি।
এই তো সব লাইন দিয়ে দিয়েছি এবার বেরোবার জন্য। এই যে আমার এখানে হচ্ছে বিয়ে হবে, বিয়ের শ্যুটটা আমি করতে পারিনি, কারণ এমন কোনো মানুষ ওখানে নেই যে আমাকে একটু ভিডিও করে পাঠাবে। যাই হোক, এটুকুই আপনার সঙ্গে শেয়ার করলাম। এইটা আমার ছোটো মাসিমণি, যার মেয়ের বিয়ে, আমরা বিদায় হবো এবার। তো দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে, খুব তাড়াতাড়ি আসি পরের ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন তাহলে বিদায়।